মাসুদ কামাল, আপনি একটু বলবেন যে যে নির্বাচন, ভোট, উচ্চকক্ষ, নিম্নকক্ষ, সংখ্যানুপাতিক, সব মিলে কি রাজনীতির সমীকরণ জটিল হয়ে গেল নাকি? ছোট
না, আমি বলি আপনার একটা কথা, সংখ্যানুপাতিক যে আলোচনাটা হচ্ছে, এই আলোচনাটা কিন্তু নির্বাচনের ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করবে না।
হ্যাঁ, আচ্ছা,
কারণ এটা নিয়ে তো কোনো দলই বলে নাই কিন্তু যে পিআর সিস্টেম না হলে তারা ইলেকশন করবে না, এই কথা কিন্তু কেউ বলে নাই, কেউ বলে নাই। একটু একটু বলতেছে N C P, এটা ইমেটেরিয়াল, N C P র মানে আপনার সমর্থন নাই বললেই চলে। কাজে হ্যাঁ, জামাত চাচ্ছে, কিন্তু জামাত এটা বলে নাই যে সংখ্যানুপাতিক না হলে আমি নির্বাচনে যাব না, এটা বলে নাই।
জামাতও চাচ্ছে, কিন্তু জামায়াত ইসলামও চাচ্ছে, যাব না। হ্যাঁ জি
কিন্তু জামাত এটা নিয়ে রাজনীতি করতে চায়। ধরেন কালকে ইলেকশন ডিক্লেয়ার হলো, পাবলিকের কাছে আপনি যাবেন না, আপনার পাবলিকের কাছে কি নিয়ে যাবেন? একটা কিছু বলতে হবে। তখন বলার জন্য তারা একটা ইস্যু রাখলো, আমরা সংখ্যানুপাতিক চাই, এই আর কিছু না। কিন্তু জামাত এটা হয়তো পরবর্তী নির্বাচনের জন্য চাবে, ইসলামী আন্দোলন হয়তো এগুলি বলবে, কিন্তু সংখ্যানুপাতিক হলে নির্বাচনের ক্ষেত্রে এটা কোনো প্রতিবন্ধকতা নয়। আসলে আসলে নির্বাচনের ক্ষেত্রে প্রতিবন্ধকতা যেটা হবে সেটা হলো এই জুলাই সনদটা।
জি,
কিন্তু এটার ব্যাপারে বিএনপির যে স্ট্যান্ড, এটা আমি সাপোর্ট করি। বিএনপির স্ট্যান্ড হলো জুলাই সনদ কখনোই সংবিধানের উপরে উঠতে পারে না এবং জুলাই সনদকে আদালতে চ্যালেঞ্জ করা যাবে না বলে এরা যেটা বলতেছে এটাও ঠিক না, এটাও বিএনপি কিন্তু মানতে চাচ্ছে না।
আচ্ছা জি জি কামাল, আপনি একটু বলবেন, একটু নির্বাচনে আবার আসি, সেটা হচ্ছে যে মানে সংস্কার করে যদি আগামীর নির্বাচন হয়, ভোটাধিকার হয়, নির্বাচন কমিশন হয়, সেটা কি আসলে কতটা টেকসই হবে?
এই বিএনপির স্ট্যান্ড তো ঠিক আছে ভাই।
সংস্কার নিয়ে তো অনেক কথা হচ্ছে, কিন্তু এই দিন শেষে যেটা হচ্ছে যে সংস্কার নির্বাচন, তার কি প্রতিপক্ষ হয়ে গেল?
দেখেন, সংস্কার এবং নির্বাচন ভাই এটা একে অপরের পরিপূরক না, মানে প্রতিপক্ষ হওয়া করা উচিত না। কিন্তু সমস্যাটা কি জানেন, ডক্টর ইউনূস নিজেই এটাকে প্রতিপক্ষ বানিয়ে দিচ্ছে। ডক্টর ইউনূস এই যে কয়েকদিন আগে যে আপনার ইয়ে মানে মালয়েশিয়া গেলেন, ওখানে যেও কিন্তু বলতে বলতে কথা বলছেন যে সংস্কার এবং বিচার যদি না হয় তাহলে নির্বাচনটা ভালো হবে না।
জি,
আমি খালি ওনাকে একটা কথা বলতে চাই, দেখেন আপনি যে সংস্কার করবেন, বিচার করবেন, এটা কি আপনার হাতে? বিচার কি আপনার হাতে?
কিন্তু আদালত করবে বিচার। জি।
আপনি পারবেন বিচার করতে? আপনার আপনার হাতে কি ক্ষমতা আছে? আপনি টাকা দিতে পারবেন? বিচারক যতক্ষণ পর্যন্ত স্যাটিসফাইড না হবে ততক্ষণ পর্যন্ত তাকে কিন্তু জেরা করতে হবে, সাক্ষ্য প্রমাণ নিতে হবে। সেই সাক্ষ্য প্রমাণের জন্য তাকে ওয়েট করতে হতে পারে, অনেক কিছু হতে পারে। তো উনি বিচার আমাদের মানে করতে যাচ্ছেন। আর এটা বলছেন যে সংস্কার, এখন সংস্কার জিনিসটা কি রে ভাই? আপনি সংস্কার কাজে যে লোকগুলিকে লাগাইছেন সে লোকগুলিকে একটা প্রত্যাশিত সংস্কার করার যোগ্য? এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন, আপনি ঐকমত্য কমিশন করছেন, পঁয়ত্রিশটা রাজনৈতিক দল গত এক দুই মাস ধরে নিয়মিত বসতো যাইতো, এর মধ্যে অনেক, এর মধ্যে অন্তত বিশটা রাজনৈতিক দল আছে যাদের এই দেশে কোনো রকম তাদের কোনো কর্মতৎপরতা নাই। তাদেরকে কি কারণে নিবন্ধন দিচ্ছে, কি করছে না করছে বলতে পারবো না, কিন্তু তাদের কোনো তৎপরতা আমি দেখি না। এর মধ্যে আবার একটা অনিবন্ধিত দলও আছে, তারা আপনি কেন ডাকছেন তা বুঝি না, কোন বিবেচনা ডাকছেন? অনিবন্ধিত দল তার অনেক আছে, তারা তাদেরকে ডাকতেন। এরা যে সবচেয়ে জ্ঞানী তার কি প্রমাণ আছে আপনাদের কাছে? এদের নিয়ে বসতেছেন, এরা কি এই দেশে এই জাতির ভাগ্য নিয়ন্ত্রণ করবে? এবং এই লোকগুলো কি জাতির প্রতিনিধি? এরা কি এই জাতিদেরকে নির্বাচন করে দিচ্ছে? দেয় নাই তো। আবার এই আংশিক এই লোকগুলিকে নিয়ে যে সমাধানটা আসবে তার নাম দিচ্ছেন আপনি জাতীয় ঐকমত্য হয়েছে, হয়েছে জাতি কি এইটুক? কাজে এই পুরো জিনিসটা হলো জাস্ট সময় ক্ষেপণের একটা বাহানা, এবং সময় ক্ষেপণের বাহানা করে করে ওনারা যতদিন পারেন থাকতেছেন। ওনাদের লক্ষ্য হলো বাই চান্স একটা মন্ত্রী হয়ে গেছি, প্রধানমন্ত্রী হয়ে গেছি, দেশের দায়িত্ব পাইছি, নিজের কাজগুলি গুছাই নিছি, নিজে তো সব গুছাই নিছি, কোনো কিছু তো বাকি রাখে নাই, তো নিজেরগুলি গুছাই নিছি, এখন আত্মীয় স্বজনগুলি গুছাচ্ছি, এই যে কদিন পারি থাকি। কিন্তু তাদেরও মনে রাখতে হবে ভাই, এরকম অনেকেই মনে করতো এই দিন বোধহয় শেষ হবে না, শেখ হাসিনা মনে করতো, শেখ হাসিনা যারা সঙ্গে যারা ছিল তারাও মনে করতো এই দিন বোধহয় শেষ হবে না, কিন্তু দিন দিন না, আরো দিন আসে।